মহররম মাস আরবি বারোটি মাসের সর্বপ্রথম মাস এবং আল্লাহ তাআলার নিকট অত্যন্ত মর্যাদাশীল একটি মাস। হাদিস শরীফে এই মাসটিকে শাহরুল্লাহ তথা আল্লাহ তাআলার মাস বলে আখ্যায়িত করা হয়েছে। এই মাসে এমন একটি দিন রয়েছে যেই দিনটিতে রোজা রাখলে পূর্বের এক বছর গুনাহ মাফ হয়ে যাওয়ার ব্যাপারে স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চয়তা দিয়েছেন। হ্যাঁ, সেই দিনটি হলো মহররম মাসের দশ তারিখ, যেটাকে আমরা আশুরার দিন বলে থাকি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মদিনা আসলেন, তখন দেখলেন ইহুদিরা এই দশই মহররমে রোজা রাখে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদেরকে জিজ্ঞাসা করলেন যে তোমরা কেন এই দিনে রোজা রাখো? তখন ইহুদিরা বলল যে এই দশই মহররমে আমাদের নবী হযরত মুসা আলাইহি সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা ফিরাউনের কবল থেকে রক্ষা করেছিলেন, এজন্য আমরা এই দশই মহররমে আল্লাহ তাআলার কৃতজ্ঞতা স্বরূপ, শুকরিয়া স্বরূপ রোজা রাখি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই ব্যাপারে তো আমরা বেশি হকদার, সুতরাং আমরাও এই দিনে রোজা রাখব। তখন সাহাবা ইকরাম বললেন যে আমরা যদি দশই মহররম রোজা রাখি তাহলে তো ইহুদি নাসারাদের সাথে আমাদের সাদৃশ্যতা চলে আসবে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তোমরা দশই মহরমের সাথে আরও একটি রোজা মিলিয়ে রাখবে, নয় মহররম দশ মহররম অথবা দশ মহররম এগারো মহররম, দুইটি করে রোজা রাখবে। এবং এই রোজার ফজিলত সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি আশুরার রোজা রাখে তাহলে আমি তার ব্যাপারে আশা রাখি যে আল্লাহ তাআলা চাহেন তো তার পূর্বের এক বছরের গুনাহ খাতা মাফ করে দেবেন। সুতরাং আমাদের জন্য উচিত হবে আমরা যারা পারি, আমাদের যাদের সুযোগ হয় এই আশুরা রোজা রাখব এবং আমাদের বাড়িতে যে সকল মা বোনে রয়েছে তাদেরকেও জানিয়ে দেব, যাতে করে তারাও এই দিনে রোজা রেখে এই গুরুত্বপূর্ণ ফজিলতের অধিকারী হতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক।